এই কবুতরগুলো আসলে 280 টাকা জোড়া, অনলি 140 টাকা পিস। আপনারা যদি এই কবুতরগুলো নিতে চান নিতে পারেন। আসলে এত কম দামে কবুতর দিচ্ছে রেজা কবুতর ঘরে, এটা আসলে বলা অপেক্ষা রাখে না। অনলি 140 টাকা পিস। সবকটা কবুতর হচ্ছে 8 খিল, 7 খিল, 9 খিল এরকম বয়স, পুরোটা বুড়ো না, তবে 140 টাকা পিস, 280 টাকা জোড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী যে কালীতলা হাট আছে, সেই কালীতলা হাটের সামনে যে রেজা কবুতরের ঘর, সেই রেজা কবুতর ঘরের বাসায়। অর্থাৎ এখানে বাসায় হিউজ পরিমাণ কালেকশন আছে, দোকানেও আছে, বাসায়ও আছে। তা আপনাদের আসলে দেখানোর চেষ্টা করবো আসলে কি দামে এখানে বাসা থেকে আপনারা কবুতর সংগ্রহ করতে পারবেন। এখানে আসলে অনেক কম দামে কবুতর আছে, সেই উদ্দেশ্য করে আপনাদের এখানে আসা। আমাদের উদ্দেশ্য আপনাদের কম দামে কবুতরগুলো দেওয়া এবং আমাদের ভিডিও দেখে যাতে আপনাদের উপকৃত হয় সেই কামনাই আমি করি। তো সর্বপ্রথম এখানে কিছু কবুতর আছে, যেমন দেখা যাচ্ছে এখানে গিরিবাজ প্রজাতির কিছু কবুতর আছে। এখানে আসলে কবুতর আছে প্রায় 5টা কবুতর দেখা যাচ্ছে। ভাই, এগুলো কি জোড়া সব?
না ভাই,
বেন্টে কবুতর, সিঙ্গেল কবুতর এগুলো। এগুলো আসলে নর মাদি যার যেরকম লাগে সেরকম করে দিতে পারে। এগুলো কত করে পড়বে ভাই যদি নেয়?
বেশি নিলে সব 200 টাকা পিস, বেশি নিলে নর্মালি মিল করে নিলে।
সব 200 টাকা পিস পড়বে। আপনারা যদি নিতে চান নর মাদি মিল করেও নিতে চান তাহলে 200 টাকা পিস পড়বে। এবং যাদের সিঙ্গেল কবুতর দরকার তারা আপনাদের
আর সিঙ্গেল কবুতর কেউ মাদি নিলে 250 টাকা পিস,
মাদি নিলে একটু বেশি পড়বে, ভালো জাতের মাদি। তবে এইখানে যেগুলো দেখছি এগুলো আসলে 200 টাকা পিস কবুতর পড়বে এবং কবুতরগুলো খুব ভালো। আমি আপনাদের একটা কবুতর একটু ধরে দেখাবো। এই যে দেখেন একটা ঝুটিওয়ালা কবুতর, এই কবুতরটা একটি মাদি কবুতর। এই কবুতরটা যদি আপনারা নেন, উদাহরণস্বরূপ এটা আপনাদের দেখাচ্ছি, এই কবুতরটা আপনার 200 টাকা পিস পড়বে। এবং এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর নিলে ডেলিভারি দিতে পারবেন, ডেলিভারি নিতে পারবেন। আসলে এই কবুতরগুলো দেখতে ভালো, আর এই কবুতরগুলো 200 টাকা পিস পড়বে।
কম কবুতর নিলে 250।
আরও কিছু কবুতর আছে, যেমন এই পাশে নিচে খোপে আছে, এগুলোও সেম প্রাইস। এগুলো আসলে আপনারা যদি বেশি করে নিতে চান তাহলে কবুতরের দাম কমবে। অনেকে আছে যারা কবুতরের ব্যবসা করে, বগুড়ায় আসতে চাচ্ছে, কালীতলা হাটে যদি আসেন তো সেই ক্ষেত্রে আপনারা আসলে এই রেজা কবুতরের ঘরের সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। এখানে অনেক ব্যাপারী আছে যারা কবুতর কিনে নিয়ে যায়, ব্যবসা করে এবং ইনশাল্লাহ আমি যতদূর জানি লাভবান হয়। আর এই দামে কবুতর কেউ দিতে পারবে না। আপনারা যদি বেশি কবুতরে নেন আরও কম পড়বে। আসলে আপনারা যে কবুতরগুলো নেবেন পালার জন্য নিতে পারেন, বগুড়া শহরে যারা আছেন তারাও নিতে পারেন। এই কবুতরগুলো আসলে 200 টাকা পিস। কবুতরগুলো সব একদম সুস্থ সবল এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে, যারা পালার জন্য নিতে চায়। যেমন আমি একটা কবুতর আপনাদের একটু ধরে দেখাই। এই যে দেখেন, এই কবুতরটা একটা মানে ঢাকাইয়া সিস্টেম কবুতর। এই কবুতরটা ভালো। এই কবুতরের মতো কোয়ালিটি আরও কবুতর এখানে আছে যেগুলোর দাম আসলে 200 টাকা পিস। এগুলো আর এগুলো যেহেতু ব্যবসার কবুতর, তারা স্বল্প দামে আসলে কবুতরগুলো নিতে দিয়ে দিবে। তা আপনারা যদি বেশি কবুতর নেন তাহলে আরও কিছু কম পাবে। সামনাসামনি কথা বলে কবুতরগুলো আপনারা সুস্থ সবলভাবে নিতে পারবেন। এবং এগুলো আসলে সম্পূর্ণ ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এবং যারা ওড়ার কবুতর নিতে চায় তারাও এখানে আসতে পারে। আসলে রেজাল্ট দেখে কবুতর বিক্রি হয়, গ্যারান্টি দিয়ে বিক্রি হয়। দেখেন এই পাশে আরও কিছু কবুতর আছে, যেমন দেখেন এই পাশেও আছে এগুলো কবুতর। এগুলো কবুতর আসলে এগুলা সব কবুতরই আছে এখানে, সমস্যা হবে না। যেমন এখানে আছে নর মাদি মিক্সড। এগুলো কত ভাই?
ওগুলো 200 টাকা পিস, যেগুলো সব
200 টাকা পিস, 200 টাকা পিস কবুতর। এখানে আরও যেগুলো আছে দেখতেছেন, এখানে যে ঘিয়ে চুল্লি আছে, এখানে অনেক বড় অনেক কবুতর, হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। আপনারা আসলে আসে দেখে শুনে নিতে পারবেন। এগুলো আসলে 200 টাকা পিস, এগুলো 200 টাকা পিস।
ওগুলো ভাই বেশি নিলে 200 টাকা পিস সব।
বেশি নিলে 200 টাকা পিস। ঘিয়ে চুলিটা কত ভাই? যে ঘিয়ে চুলিটা যদি বেশি নেয় তাহলে কি এটাও 200 টাকা পিস?
ওটা হুমার ভাই, হুমার, ওটা হুমার।
আচ্ছা, এই হুমারটা কত ভাই?
ওই এক পিস নিলে 300 আসবে,
101 পিস নিতে চান, ওটার সাথে জোড়া নিলে
আর সাথে জোড়া নিলে 600।
600 টাকা আসবে। এটা আসলে হুমার বাদে এখানে যত গিরিবাজ দেখতেছেন, যদি আপনারা বেশি করে নিতে চান তাহলে আসলে কম দামে কবুতরগুলো দেওয়া সম্ভব। এখানে আরও কিছু কবুতর আছে, যেমন দেখেন এই কবুতরগুলো, এই কবুতরগুলো অনলি 280 টাকা জোড়া। আজকের সেরা অফার অনলি 280 টাকা জোড়া। আপনারা যদি নিতে চান 140 টাকা পিস পড়বে। এবং এই কবুতরগুলো নতুন, কিছুটা কয়েকটার বয়স 6 কিল, কয়েকটা বয়স 7 কিল, কয়েকটা বয়স 8 কিল, ফুল বুড়ো নেই। তবে এগুলো নিলে 280 টাকা।
নতুন পাওয়া যায়
নতুন যারা পালার জন্য নিতে চান তারা আসলে এরকম কবুতর খুঁজে তারা নিতে পারবে। এগুলো আসলে সব উড়ার গ্যারান্টি আছে, সব কটা কবুতরই ভালো। আপনারা যদি আসেন, যেমন আমি আপনাদের একটা কবুতর একটু ধরে দেখাই, এই যে এই কবুতরটা দেখেন কত সুন্দর একটা কালারের কবুতর। এখানে সব জোড়া মিল করে দিতে হয়। বেশি নিলে আরও কিছু কম পড়বে, সামনাসামনি কথা বলে নিলে আপনারা দেখতে পারবেন। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। এগুলো আসলে অনলি 140 টাকা পিস, আজকের অফার 140 টাকা পিস। আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে নিতে পারবেন এবং আপনারা টাকা দিয়ে নিতে পারবেন, কোনো চিন্তা নেই। যেহেতু রেজা কবুতর ঘর অনেক পুরাতন একটি ব্যবসায়ী, তারা এটা একটা পুরাতন ব্যবসায়ী প্রতিষ্ঠান, আপনারা এখানে নিলে টাকা মার যাওয়ার কোনো ভয় নাই ইনশাল্লাহ। তাদের বাড়ি ঘর সব এখানে স্থানীয়, আপনারা যদি চান নিতে পারবেন। এগুলো অনলি 140 টাকা পিস। এই পাশে আরও কিছু কবুতর আছে, যেমন আপনাদের দেখাই লাক্ষা জোড়া।
লাখ জোড়া ভিডিও দেখে বিক্রি হবে।
এই যে এই জোড়াটা আসলে বিক্রি হয়ে গেছে, আমরা শুনতে পেলাম এই জোড়া বিক্রি হয়ে গেছে, অনলি 800 টাকাতে বিক্রি হয়ে গেছে এই কবুতর জোড়াটা। এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ভিডিও দেখে একদম
আমি আসলে এর আগের বার ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিও দেখে আসলে এই কবুতর জোড়াটা নাকি বিক্রি হয়ে গেছে, আমি যতদূর জানলাম।
4 জোড়া দেখে এই জোড়া দেখাও, 4 জোড়া।
এই পাশে অনলি 800 টাকাতে বিক্রি হয়ে গেছে এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পাশে আরও কিছু কবুতর আছে, যেমন এই যে গিরিবাজ কবুতর। এই গিরিবাজ কবুতরগুলো আসলে দাম কম। এই গিরিবাজ কবুতরগুলো এগুলো 250 টাকা পিস বিক্রি হয়ে গেছে।
ওনা 250 টাকা পিস বিক্রি করছে ভিডিও দেখে, অভাব নাই।
এগুলো সব মাদি কবুতর, এগুলো আমাদের ভিডিও দেখে আসলে নিছে।
ভিডিও দেখে বিক্রি হয়েছে।
বাইরে থেকে বগুড়ার ভিতরেই থেকে নিচে, কিন্তু এগুলো আমার ভিডিও থেকে আসলে নিচে।
ও কবুতর নিয়ে যাচ্ছেন?
এগুলো 250 টাকা পিস বিক্রি হয়ে গেছে, যেহেতু এগুলো বাছাই করা ওড়ার গ্যারান্টি আছে, এগুলো ওড়ার গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ও কয়টা নেবে?
এগুলো আসলে 200 টাকা, সরি 250 টাকা পিস বিক্রি হয়ে গেছে।
কয়টা?
আমাদের ভিডিও দেখে এগুলো আসলে বিক্রি হয়ে গেছে।
ইউটিউবার আসছে তো ভিডিও করতে পারি বাইরে কবুতরে
এইখানে আরও কিছু কবুতর আছে, যেমন দেখেন এই যে এখানে কিছু বাংলা কবুতর আছে।
ওই ইউটিউব আগে আপনার হচ্ছে 10-15 মিনিট লাগবে।
বাংলা কবুতরগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
আছেন না আপনি?
আমরা আসলে এখানে হিউজ পরিমাণ কবুতর আছে, আপনাদের একটু দেখাই।
আচ্ছা আসছি, আচ্ছা আসছি এখন।
বাংলা কবুতর এগুলো আসলে যেহেতু বাচ্চা, এগুলো কত করে জোড়া ভাই? হ্যাঁ,
ওগুলো ভাই সব হচ্ছে 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া কবুতর। আসলে এগুলো যা নেবেন সাথে সব জোড়াশয় আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, এই পাশে আরও কিছু কবুতর আছে, যেমন ভাই একটা অফার দিয়ে দেন তো দেখি, একটু কম দামে একটা কবুতর দিয়ে দেন তো দেখি, আমরা একটু দেখি। এই কবুতরটা কয় টাকা দিয়ে দিবেন বলেন?
ওই কবুতর কম দাম খালি 300 নেন।
খালি 300 টাকা। আসলে একটা লাক্ষা কবুতর আসলে 300 টাকা, এটা আসলে অনেক শৌখিন একটা কবুতর, অনলি 300 টাকা। এই জ্যাকোবিনটা কত দিবেন ভাই বলেন?
এটা জ্যাকোবিন না, ওটা ইয়া কি জানি কবুতর করে তো,
জ্যাকোবিনই এটা, যাই হোক, এটা কত?
ওটা 300, খালি 300।
300 টাকা, খালি 300 টাকা, একদম 300। এই হুমারটা কত ভাই বলেন তো দেখি?
ওই হোমারটা 250 নেন।
250 টাকা। দেখেন আজকের হুমার 250 টাকায় হুমার কবুতর, আর কেউ দিতে পারবে কিনা জানি না, তবে এখানে থেকে নিলে আসলে সব ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
লাখ টাকা ভিডিও দেখে নিছে।
অনলি 250 টাকা, যেটা নেবেন 250। এই তিনটার ভিতরে এটা 300, এটা 250। এই জোড়াটা কত ভাই বলেন? এখন আপনিই বলবেন।
ওই জোড়া 350 এলেন।
350 টাকা দিয়ে দিলে একটা সুন্দর কবুতর। এগুলো আসলে ক্রস কবুতর, তারা আসলে দেখেন যদি বলতো গিরিবাজ বলে দিতে পারতো, কিন্তু যেহেতু এটা ক্রস, ক্রসটা ক্রসই, এটা আসলে 350 টাকা, এটা অরিজিনাল গিরিবাজ হবে না, তবে 350 টাকা হলে বিক্রি হবে।
কোরস কবুতর, কোরস।
এই চিলাটা কত ভাই বলেন?
ওটা চিলা ভাই খারাপ, চোখ খারাপ।
এটা আসলে চোখ খারাপ, এটা ভিডিওতে না, এটা দেওয়া যাবে না। এই যে আমাদের ভিডিও দেখে নাকি এই লাক্ষা জোড়াটা নিচে, আমরা এর আগের বার আসলে ভিডিও করছিলাম, এই ভিডিও জোড়া দেখে লাক্ষা নিচে।
4 জোড়া লাখ নিছে।
ভাই এটা কত বিক্রি করছেন?
বলে 800 টাকা জোড়া ভাই নিছে, 4 জোড়া।
800 টাকা জোড়া বিক্রি হয়ে গেছে। আসলে আমরা এর আগের বারও আসলে ভিডিও ছাড়ছিলাম।
আই দেখেন লাখার ছাড়া দিচ্ছি, দেখেন ভিডিও দেখে লাখার
লাক্ষা আসলে আমাদের একটু ছাড়ে দিয়ে দেখাবে, এগুলো ভিডিও দেখে আসলে নিচে আপনারা যারা নিতে চান এই রেজা কবুতরের ঘরতে নিতে পারবেন, একদম সুস্থ সবল কবুতর। লাক্ষা কবুতর নাকি ডিম বাচ্চা করে, কিন্তু এখানে ডিম বাচ্চা গ্যারান্টি আছে নাকি ভাই? ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমাদের ভিডিও দেখে এগুলো নিচে 800 টাকা জোড়া। ডালাগুলো খুব সুন্দর, আপনারা যদি নিতে চান এখান থেকে নিতে পারবেন। এরকম কোয়ালিটি হিউজ পরিমাণ আছে, আপনারা যোগাযোগ করে এখানে নিতে পারবেন। এই পাশে আরও কিছু কবুতর আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব।
এগুলো সব 200 টাকা পিস।
এইখানে যা দেখতেছেন, এই দেখেন একটা মাদি আছে, এগুলো আসলে গিরিবাজের মাদি, 200 টাকা পিস। এটা 200 টাকা পিস। এগুলো আসলে যেহেতু এখানে বাংলা কবুতর যেগুলো, সেগুলো আসলে 300 টাকা। এই পাশে আছে, এগুলো আপনারা নিতে পারেন, এগুলো ক্রস কবুতর, এটা 350 টাকা। লাক্কা কালোটা কত ভাই? এটা
ওটা ভাই 300।
300 টাকা। এটা একটা মাদি, মাদি কবুতর 300। যারা সিঙ্গেল কবুতর খোঁজে তাদের জন্য এটা ভালো, 300 টাকা অনলি। এবং এখানে কিছু অ্যাডাল্ট কবুতর আছে, এগুলো কি একই দাম নাকি?
ওগুলো ভাই 300 টাকা জোড়া না।
300 টাকা জোড়া। তবে আপনারা যদি ওই মাপে নিতে চান আপনাদের জন্য আরও কিছু কম বেশি করে দিতে পারবে।
ও বেশি কবুতর নিলে
বেশি কবুতর নিলে অবশ্যই কম বেশি হবে নাকি ভাই? বেশি কবুতর নিলে আরও কম বেশি হবে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই পাশে আরও আছে দেখুন, এই পাশে একটা আছে ভাই, এটা কত ভাই? ম্যাকপাইটা কত?
ওটা 300।
300 টাকা অনলি। ম্যাকপাই মাদি কবুতর 300 টাকা অনলি। আপনারা যদি নেন তো নিতে পারবেন।
মদ্দা, মদ্দা, ওটা মদ্দা ভাই,
মদ্দা, আচ্ছা হোক, এটা ছেলে কবুতর, সরি এটা মেয়ে না, এটা ছেলে কবুতর, 300 টাকা, তাও কম বেশি আছে। এটা কত ভাই? মাদিটা কত?
ওটা নর।
নর, এই নরটা কত?
ওটা নর নিলে 200 টাকা পিস আসবে, মাদি নিলে 250।
200 টাকা আসবে। এটা একটু কম করে দেন তো ভাই, দেখি একটু কম করে দেন তো।
কম করা যায় না ভাই।
এটা আসলে স্বল্প লাভে দেওয়া হলে 200। আপনারা বেশি কবুতর নিলে অবশ্যই কিছু কম বেশি আছে সামনাসামনি কথা বলে। আর এই পাশে যা দেখতেছেন যেগুলো চোখ খারাপ, এগুলো আসলে ভিডিও তুলতে মানা করছে। এগুলো যা নেবেন মোটামুটি সব 200 টাকা পিস। ওড়ার গ্যারান্টি আছে, আপনার এখান থেকে ওড়ার কবুতর নিতে পারেন। এই লাক্ষার বাচ্চাটা কত ভাই? এটা
ওটা নিলে নেন 200।
200 টাকা। দেখেন গিরিবাজার দামের লাক্ষা, আসলে গিরিবাজার দামের লাক্ষা অনলি 200 টাকা। আপনারা চাইলে নিতে পারেন। এটা একদম বাচ্চাও না, 5 কিলোর মধ্যে 4-5 কিলো পড়ে গেছে, অনলি 200 টাকা।
তবে এক লোক আছে,
এগুলোও আসলে সব 200 টাকা কবুতর। আপনারা যদি আসেন টাকার ভয় নাই, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আসলে ডেলিভারি করা সম্ভব।
টাকার ভয় নাই, টাকা পাঠালে টাকা পাঠালে ভয় নাই, ওনার বাড়ি ঘর সব
আপনারা যদি নেন টাকা পাঠায় আপনারা নিতে পারবেন। এনাদের বাড়ি কালীতলায় অবস্থিত, কালীতলায় এনারা স্থানীয়, আর কালীতলা হাটে রেজা কবুতর ঘর সবাই চেনে। তো আপনারা যদি কবুতর নিতে চান নিতে পারবেন, টাকা দিয়ে কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভয় নাই।
ডেলিভারি চার্জ সব সময় মানে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং রেজা কবুতর ঘরে থেকে যদি কবুতর নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের সুবিধাতে ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব, আপনারা আসলে নাম্বার দেখে কবুতরগুলো ক্রয় করবেন। সবাইকে জানাই আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।